ইতিমধ্যে আমাদের কাছে
না স্যার, এই যে শহীদ মিনার, শহীদ মিনারে স্যার স্যার।
পৌঁছে গেছেন। আপনারা যারা শ্রদ্ধা জানাতে চান, শক্তিতে পরিণত হবে এই প্রত্যাশা রাখছি। তার চিন্তার জগৎ যে আমরা উত্তরাধিকার হিসাবে বহন করব।
হ্যালো।
তিনি নেত্রকোনা জেলার পুলিশ সুপার মহোদয় মির্জা সাহেব মাহমুদ, তিনি শ্রদ্ধা নিবেদন করবেন। বারো নেত্রকোনা ওহিদ ভাইকে শ্রদ্ধা নিবেদন করার জন্য আমি অনুরোধ করছি। বাংলাদেশ প্রগতি লেখক সংঘ পাশাপাশি শ্রদ্ধা নিবেদনের জন্য আমি অনুরোধ করছি উদীচী শিল্পী গোষ্ঠী।
মেয়ে সুদীপ্তা সরকার এখানে উপস্থিত হয়েছেন। যতীন সরকারের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন যারা করবেন তারা এখানে আসুন। যতীন সরকারের।
আমার দাদু তার তিনি ততদিনই থাকবেন যতদিন তার যে চেতনা, তার লেখার মধ্য দিয়ে, তার বক্তব্যের মধ্য দিয়ে তিনি যা প্রকাশ করতে চেয়েছেন, তিনি যে স্বপ্ন দেখেছেন, সেটা আমরা যতদিন ধারণ করব তিনি ততদিন আমাদের মধ্যে থাকবেন। হারানো বলতে শুধুমাত্র তাকে আমরা হারিয়েছি বাস্তবিক অর্থে বা বস্তু জগতে আমরা তাকে হারাতে পারি, কিন্তু তার চেতনাকে যদি আমরা ধরে রাখতে পারি, চৈতন্য জগতে যদি আমরা তাকে ধরে রাখতে পারি, অন্তত যাতে চৈতন্য জগতে আমরা যাতে তাকে তাকে না হারাই, সেটাই আমাদের সেটাই আমাদের চরম মানে চূড়ান্ত কাম্য। এবং সার্বিক অর্থে ওনার যে চেতনা রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, দার্শনিক প্রেক্ষাপটে, শিক্ষাগত প্রেক্ষাপটে ওনার যে আদর্শ, ওনার যে মতাদর্শ, সেই মতাদর্শের উপর ভিত্তি করে আমরা যদি বৈষম্যহীন, প্রগতিশীল এবং মানবিক একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারি, তাহলে সার্বিক অর্থে ওনার চেতনাকে ধারণ করা হবে এবং বস্তু জগতে ওনাকে হারালো, চৈতন্য জগতে আমরা তাদেরকে হারাবো না। চৈতন্য জগতে যতীন সরকার আমাদের সাথে চিরকাল থাকবেন, এটাই আমাদের কামনা। ধন্যবাদ।
উপস্থিত আছেন ভিসি স্যার, ট্রেজারার স্যার এবং শিক্ষক কর্মকর্তাবৃন্দ, তারা স্যারের স্যারকে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছেন। ইতিমধ্যে যদি কেউ শ্রদ্ধা নিবেদনের জন্য অপেক্ষায় থেকে থাকেন, সরকার সাহা, অধ্যাপক হারাধন সাহা শ্রদ্ধা জানিয়ে যান। উদীচী কর্মী যারা আছেন তারা এখানকার অনুষ্ঠান পর্ব কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
আজ তেরো তারিখ, আঠারো তারিখ, আর পাঁচ দিন পরেই বাপুজির নব্বই বছর পূর্ণ হতো। আপনারা এখানে আজকে যারা এসেছেন, আপনাদের সবার ভালোবাসায় বাপুজি সিক্ত হয়েছে। আমি আসলে বলার কিছু নেই। আমি বাপুজি দীর্ঘদিন ধরেই খুব অসুস্থ ছিলেন, কিন্তু তার মাথাটা কাজ করত, মস্তিষ্ক সচল ছিল। উনি চিন্তা করে গেছেন, উনি লিখে গেছেন, শেষ দিকে আর লিখতে পারতেন না। উনি সব আসলে মানুষের হাতে তো সব থাকে না। উনি সবসময় বলতেন, যতীন সরকার সারা জীবন বেঁচে ছিলেন, আমিও বেঁচে থাকতে চাই, আমি শুধু জীবিত থাকতে চাই না। কিন্তু আসলে শেষ কয়েকটা মাস বাপুজি শুধু জীবিতই ছিলেন। আমাদের আসলে দুর্ভাগ্য, বাপুজি তার ইচ্ছাটা পূরণ করতে পারলেন না। তার বেঁচে থাকার ইচ্ছা ছিল, উনি শেষ কয়েক মাস সত্যিকার অর্থে বেঁচে ছিলেন না। তারপর আমি আমার সাধ্য মতো চেষ্টা করে গেছি। গত আড়াইটা মাস ধরে আমি বাপুজিকে নিয়ে ঢাকা ময়মনসিংহ ঢাকা ময়মনসিংহ করেছি। আমি চেয়েছি বাপুজিকে সুস্থ করে নিয়ে আসতে, কিন্তু আসলে হয়নি। আমরা আসলে প্রকৃতির কাছে বাধা অনেক ক্ষেত্রেই। তো আপনারা সবাই আমাদের পরিবারকে শুভকামনায় রাখবেন। আসলে আমাদের পরিবার কি হারিয়েছে এটা শুধু আমরাই বুঝতে পারছি। আমার বাবার একটা আফসোস ছিল যে আমার নাতিগুলিকে যদি আমি আরেকটু বড় করে যেতে পারতাম, এটা আমারও আফসোস। আমার বাচ্চাদেরকে বাপুজি খুব বেশি দিন তার পরিচর্যা রাখতে পারলেন না। যাই হোক, আমরা চেষ্টা করে যাব। আমার বড় ছেলে যেরকম বললেন বলল যে আমরা চেতনায় বাবাকে ধারণ করব, তার আদর্শ, তার রাজনৈতিক মতাদর্শ, তার শিক্ষা, তার মানে সার্বিক অর্থে তার জীবন দর্শন যদি আমরা আমাদের চেতনায় ধারণ করতে পারি, তাহলেই তাকে আমাদের প্রকৃত শ্রদ্ধা জানানো হবে। সবাই আমাদের জন্য শুভকামনা করবেন, বাবার জন্য শুভকামনা করবেন। বাবার দীর্ঘ নব্বই বছরের বর্ণাঢ্য জীবনের অবসান ঘটল। উনি একটা পরিপূর্ণ সংগ্রামী জীবন কাটিয়ে গেলেন। সবাই আমার বাবাকে শুভকামনায় রাখবেন। ধন্যবাদ।